মেয়েরা যখন শক্তিরূপা হয়ে ওঠে তখন পৃথিবীতে অনেক বড় পরিবর্তন আসে, আর তার প্রমাণ অপু বিশ্বাস নিজেই। অশালীন পোশাকের থেকে শালীনতা বজায় রেখে পোশাক পরা কাকে বলে অপু বিশ্বাস এবার দেখিয়ে দিলেন। রমজান মাসেও অপু বিশ্বাসের হাতে অনেক প্রজেক্টের কাজ। তার কাজ দিন দিন ভক্তদের মন জয় করে নিচ্ছে। বুবলি শুধু নিজের সিনেমার কথা ভাবেন না, তিনি প্রত্যেকটা সিনেমাকে শুভকামনা জানিয়েছেন। আসলে নায়িকা বুবলি এটাই তার ব্যক্তিত্ব। বুবলি নিজের সিনেমার থেকে শাকিব খানের সিনেমার প্রচারণা বেশি করছেন, এমনটাই বলছেন ভক্তরা। অপু বিশ্বাসের পরা ড্রেস চুরি করে শাকিব খান বুবলিকে দিয়েছেন। বুবলি সবসময়ই অপু বিশ্বাসের মতো হতে চায়, কিন্তু হতে পারে না, এমনটাই বলছেন অপু ভক্তরা।
তো আমার না হয় একটা প্রাইভেট কার আছে, আমি না হয় সেফলি বাসায় যেতে পারি, কিন্তু আমার যে কলিগ তার কি অবস্থা? তাকে তো আমার সেফলি বাসায় রেখে তারপরে আমাকে বাসায় রাখতে যেতে হয়। সেক্ষেত্রে কি আমার বাসায় যেতে দেরি হচ্ছে, আমার ফ্যামিলি মেম্বাররা আমার জন্য টেনশন করতেছে। আমার তো কিছু কাজের ক্ষেত্রে না, এটা একটা হ্যাম্পার, অনেক বড় একটা হ্যাম্পার। কারণ আমি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ে কলিগকে কিন্তু ছেড়ে দিয়ে চলে আসতে পারবো না।
সাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি সাকিবকে মিট করেছি আগেও, সাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is very rooted and very exciting guy and আমার ওর প্রতি তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি।
বর্তমান সময়ে অপু বিশ্বাসের ব্র্যান্ড প্রমোশনের কাজ কমে গেছে। এখন আর আগের মতো কাজ করতে দেখা যাচ্ছে না অপু বিশ্বাসকে।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
এই প্রথম বুবলির এই লুকটা আমার কাছে খুবই ভালো লাগলো। দর্শকরা বুবলির এই লুকটা দেখে খুবই প্রশংসা করছেন। সত্যি বলতে বুবলির এই লুকটা আসলেই প্রশংসনীয়। সিনেমার নায়িকা আঁচল আঁখি, তিনি এখন সিনেমা থেকে দূরে আছেন। বিভিন্ন ধরনের মিউজিক ভিডিও করছেন। স্বামীর সাথে বেশ আনন্দেই আছেন।